আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি তিল দিয়ে বোয়াল মাছের রসা করছি। বোয়াল মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপর লম্বা লম্বা করে আলু কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি, গরম মশলা, তিল, আদা, রসুন সব কিছু নিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষে তেল দিলাম। সর্ষে তেলটা গরম হয়েছে কিনা আবার একটু দেখে নিলাম। তার মধ্যে আমি একটু নুন দেব। নুন দিলে কড়াইতে মাছ লেগে যাবে না ভাজার সময়। এবার কড়াইতে ভালো করে মাছগুলো ভেজে নিলাম। ভেজে মোটামুটি কড়া করে নিলাম, খুব একটাও কড়া করব না। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। সেই মাছ ভাজার তেলেই আমি আলু ভাজবো। এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভাজার পর আমি কড়াইতে আর কোনো তেল দেবো না, মাছের তেলেতেই রান্নাটা হয়ে যাবে। মাছ থেকে অনেক তেল বেরিয়েছে। এরপর হলো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এই ফোড়নটা ভাজার পর আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচির পর আমি একটা বাটা মশলা দেবো। সেই বাটা মশলাটার মধ্যে আছে তিল, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা সব দিয়ে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি। আমি এখানে কোনো জিরে গুঁড়ো ব্যবহার করিনি। আর তেলেতেও আমি এমনি গোটা গরম মশলা হিসাবে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে গেলে পরে আমি এর মধ্যে এবার বাটা মশলাটা দিয়ে দেবো। আমি একটা মিক্সিতেই বেটেছি, শিলে বাটিনি। তিলটা অবশ্যই শুকনো আগে বেটে নিতে হবে, তারপর পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে আবার একসাথে পেস্ট করতে হবে। শুকনো বাটলে পরে তিলটা তাড়াতাড়ি মিহি হয়ে আসবে। এই বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর পর আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা দেখতে ভালো হবে, লাল লাল হলে দেখতে ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। ভালো করে কষানোর পর আমি এখানে হলুদ দেবো, নুন আর একটু চিনি অবশ্যই দিয়েছি, কিন্তু সেটা ক্যামেরাবন্দি করা হয়নি। মশলাটা ভালো করে কষানোর পর দেখা যাবে যে তেল ছেড়ে গেছে। তেল ছেড়ে যাওয়ার পর আমি এখানে ভাজা আলুগুলো দেবো। ভাজা আলুগুলো তো অল্প করে ভাজা হয়েছে, সিদ্ধ হয়নি, ওই জন্য আমি মশলার সাথে ঢেকে ঢেকে আলুটাকে কষবো, আর তার মধ্যে সঙ্গে সঙ্গে আলুটা সিদ্ধ হয়ে যাবে। অনেকক্ষণ ধরে কষবো ঢেকে ঢেকে। দেখা যাচ্ছে আমি আলুটাকে কষছি, কষার পর হলো ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটাও তোলা হয়নি। তারপর তেল ছেড়ে গেছে। তেল ছেড়ে যাওয়ার পর আমি এখানে হলো ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ডুমো ডুমো হলে পরে পরে দিলাম যেহেতু, সেজন্য অর্ধেক সেদ্ধ থাকবে। ওটা খাওয়ার সময় খেতে বেশ ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি হয় ওইটা পেঁয়াজ কুচিগুলো। প্রথমে দিলে তো পেঁয়াজটা সিদ্ধ হয়ে যেত, এখন এখানে মোটামুটি আধ সেদ্ধ মতন হয়ে থাকবে। তারপর এখানে আমি একটু গোটা গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে, যেটুকু সিদ্ধ হতে বাকি আছে, ভেতরে কোনো শক্ত ভাব থাকবে না।
বেশ পরিমাণ মতন জল দিলাম, এটা ফুটে তো একটু শুকনো হবে। তারপরে হলো ধোয়াতে ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে। এরপরে হলো ভাজা মাছটাও দিয়ে দিলাম। ভাজা মাছটা দিয়ে কিছুটা ফুটবে। ফোটার পর ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন ওপরে তেলটা ভেসে উঠবে। তারপর আমি সেখানে কাসুরি মেথি দিয়ে দেবো। এইসব মাছে, বোয়াল মাছ, পাকা মাছে কাসুরি মেথি দিলে সেটা খুব সুন্দর খেতে হয়। অনেকের সময় অনেকের নাকে হলো মাছের গন্ধ লাগে, সেটা এই কাসুরি মেথি দিলে সেই গন্ধটা একদমই লাগবে না। এখন সার্ভিং করার জন্য রান্নাটা পুরোপুরি রেডি।